আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
চ্যানেল আইয়ের উপস্থাপিকা dipti chowdhury বর্তমান সময়ে যিনি দর্শকের প্রশংসায় ভাসছেন, দর্শক বললে ভুল হবে, দেশের সাধারণ জনগণের মনের কথা বলায় জনগণেরই প্রশংসায় ভাসছেন তিনি। সেদিন টকশোতে দেখা গিয়েছিল বিচারপতি মানিক খুবই উত্তেজিত স্বরে তার সাথে কথা বললেও বিষয়টা খুব স্বাভাবিকভাবে গ্রহণ করেছিলেন তিনি। তবে ক্যামেরায় যেটা দেখা গিয়েছিল, ক্যামেরার আড়ালে ঘটেছিল ভিন্ন জিনিস। এবার প্রকাশ পেয়েছে সেই ভিডিওটি। সেখানে দেখা গিয়েছে বিচারপতি মানিক উত্তেজিত হয়ে এক পর্যায়ে উপস্থাপিকাকে বলছেন রাজাকারের বাচ্চা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
যেটি দেখে খুব স্বাভাবিকভাবে ক্ষুব্ধ হয়েছেন উপস্থাপিকা dipti chowdhury। তিনি বলছিলেন, আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি কখনোই আমাকে রাজাকারের বাচ্চা বলতে পারেন না। মূলত উপস্থাপনার শেষ দিকে ঘটেছিল এই অংশটি। সাবেক এই বিচারপতির এমন আচরণে ক্ষুব্ধ দেশবাসী। তারা বলছেন, এই ধরনের মানসিক ভারসাম্যহীন ব্যক্তি কিভাবে একজন সুপ্রিম কোর্টের বিচারপতি হয়?